ও হো শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। জয় মা দুর্গা। সকালবেলা তো বাসন মেজে গ্যাস পোছা হয়ে গেছে, একটু মুছে নিয়েছি। দেখো জল হয়ে গেছে, একটু বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, ঠান্ডা লাগছে, ওয়েদার তো ঠান্ডা ঠান্ডাই। বাজারে ঢালে ডিম ফিম নেই তো এতে? ঠিক আছে ঢেলে দিলাম। পেঁয়াজ চলে গেল গড়িয়ে। ভিডিও আনতে তো কি হয়েছে বলে এইসব দেয়। এটা কি আছে? চানাচুর সাজাচ্ছি, চানাচুর, এটা চা হবে।
এটা কি কাঁচা লঙ্কা, এটা বাদাম, কিশমিশ, আদা রসুন পেঁয়াজ এগুলো আনা। তো এই দুটো কেন আনা হয়েছে তার জন্যে কিন্তু ভিডিওটা দেখতে হবে। এই দেখো আমার উঠানে এখনও জল, চা করব, চলো চাটা করে নিই। চা হয়ে গেছে। আর এইদিকে দেখো কেমন বৃষ্টি পড়ছে, এদিকে ঘরে বাবাকে দেখে বৃষ্টি পড়ছে, জল পড়লো আমায়। কি সুন্দর এঁকেছে দেখো। সবাই তোমরা বলো আঁকাটা কেমন হয়েছে, ও কিন্তু খুব সুন্দর আঁকে। শেয়ার করেছিলাম না একবার ইউ, হ্যাঁ ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এই যে আদা রসুন কাটছি, মাছ রান্না হবে। আর ও আমাকে এটা দিল, আগেরটাও টাঙিয়ে রেখেছি ওইখানে, মানু নিয়েছে কি কে জানে। একটু জল কমেছে। হ্যাঁ ও তো সব দরকার। ভেজে নিচ্ছি কড়া কড়া করে। এখন একটু বৃষ্টি কমেছে। ডাল হচ্ছে, মাছ ভাজা আছে, আর এই দুটো বাকি মাছ ভাজা। হ্যাঁ দেখো মাছের ঝালটা হয়ে গেছে, নামাবো। পটল ভাজা হচ্ছে। তো স্নান পুজো সব হয়ে গেছে, আর কি কি রান্না করেছি সেটা তোমাদের তো দেখালাম। তো চলো বন্ধুরা, আমি এখন ভিডিওটা এডিট করব। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, একটা লাইক করবে। ভাতটা বসিয়ে দিয়ে আজকের এই চালটা তুলে দিই। বসিয়ে দিই, দেখছি দাঁড়া। তো অল্পখানি ভাত ছিল, ভালো আজ রুটি করবো না, আজ একটু ভাত করে নিই, তাই প্রেশার কুকারেই বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিই, আর ওর মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে মানুকে খাইয়ে দেবো, কারণ মাছের ঝাল তো খাবে না ডাল দিয়ে। আর বন্ধুরা, আমি যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। চলো আজকে তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, আমার গপুকে ঘুম পাড়াবো, সেটা তোমাদের একটু দেখাই, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা আজকে কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আর আমি গপুকে ঘুম পাড়ানো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পুরাতন বন্ধু সবাইকে ভালোবাসা।